আজকে আমাদের আত্মা ঠিক নাই, ঈমান আমল ঠিক নাই। ঈমান আমল যদি ঠিক হয়ে যায়, আবারও আবারও যদি মুসলমান আত্মাকে পবিত্র করার মাধ্যমে ঈমান আমলকে সংশোধন করে নেয়, আবারও পুরো বিশ্বে ইসলামী হুকুমত কায়েম হয়ে যাবে। এটা আল্লাহর প্রতিশ্রুতি, এটা আল্লাহর ওয়াদা, এতে কোনো সন্দেহ নাই। এক নম্বর ঘোষণা, ইন্না লাকুম আন তাহইয়ু, ও জান্নাতীরা শুনো, আজ থেকে তোমরা চিরঞ্জীব, কোনোদিন তোমরা মরবে না। আজ থেকে তোমরা চিরস্থায়ীভাবে জীবিত থাকবে, কোনোদিন মৃত্যু তোমাদেরকে গ্রাস করবে না। এক নম্বর, ইন্না লাকুম আন তাসিহু, আজ থেকে তোমরা চিরস্থায়ীভাবে সুস্থ থাকবে। ফালা তাসকামু আবাদা, আজ থেকে তোমরা কোনোদিন অসুস্থ হবে না। ইন্না লাকুম আন তাশিব্বু, আজ থেকে তোমরা চিরস্থায়ীভাবে যুবক থাকবে, কোনোদিন বুড়া হবে না। ইন্না লাকুম আন তানআমু, আজ থেকে তোমরা চিরস্থায়ীভাবে নিয়ামতের মধ্যে ডুবে থাকবে, কোনোদিন নিয়ামত তোমাদের থেকে ছিনিয়ে নেওয়া হবে না। আমার বাবা ভাইরা, সূরায়ে নূরের পঞ্চান্ন নম্বর আয়াতের ঘোষণা, ওয়াদাল্লাহু আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ বলেন, আমি আল্লাহ ওয়াদা দিলাম, এ তামাম দুনিয়াবাসী বান্দা-বান্দিরা, আমি আল্লাহর কাছ থেকে ওয়াদা নে, আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমি আল্লাহ ওয়াদা দিলাম কাদেরকে? আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছে, অর্থাৎ পরিপূর্ণ ঈমান এনেছে আর পরিপূর্ণ আমল করেছে। পরিপূর্ণ ঈমান আর আমল নির্ভর করে কিসের উপরে? আত্মা পবিত্র হওয়ার উপরে। কথাটা বলে আসলাম কিনা? পরিপূর্ণ ঈমান আর আমল যারা এনেছে, আমি আল্লাহ ওয়াদা দিলাম, ও তামাম দুনিয়াবাসী বান্দা-বান্দিরা, আমি আল্লাহর থেকে ওয়াদা নে, যদি তোরা পরিপূর্ণ ঈমান আর আমল ওই দুই শর্ত পুরা করতে পারস, তাহলে আমি আল্লাহ পৃথিবীর মধ্যে তিনটা পুরস্কার দিব। কয়টা পুরস্কার? কয়টা পুরস্কার? এক নাম্বার পুরস্কার, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। ও দুনিয়াবাসী বান্দা-বান্দিরা, ঈমান আর আমল দুই শর্ত পুরা কর, তাহলে আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমি আল্লাহ প্রতিশ্রুতি দিলাম, অঙ্গীকার করলাম, পুরা দুনিয়ার রাজত্ব ও মুমিন বান্দা-বান্দি তোদের হাতে আমি আল্লাহ উঠায় দিব। আজকে আমাদের আত্মা ঠিক নাই, ঈমান আমল ঠিক নাই। ঈমান আমল যদি ঠিক হয়ে যায়, আবারও আবারও যদি মুসলমান আত্মাকে পবিত্র করার মাধ্যমে ঈমান আমলকে সংশোধন করে নেয়, আবারও পুরো বিশ্বে ইসলামী হুকুমত কায়েম হয়ে যাবে। এটা আল্লাহর প্রতিশ্রুতি, এটা আল্লাহর ওয়াদা, এতে কোনো সন্দেহ নাই।
আল্লাহ ওয়াদা দিতেছে, ও বান্দা বান্দিরা, ঈমান আমল ঠিক কর, আমার ওয়াদা পুরা বিশ্বের রাজত্ব, পুরা বিশ্বের রাষ্ট্র ক্ষমতা, তোরা হবে সুপার পাওয়ার, তোরা হবে সুপার পাওয়ার, তোদের ভয়ে পুরা বিশ্বটা থরথর করে কাঁপতে থাকবে। সেই যুগ যেমনটা ছিল সাহাবাদের যুগে, সেই যুগ আবার আমি আল্লাহ তোদের হাতে ফিরিয়ে দিব। আল্লাহর দুই নম্বর ওয়াদা, ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম। তোমাদের যে ধর্ম আছে ইসলাম ধর্ম, তোমরা ঈমান আমল পুরা করো, ঈমান আমল ঠিক করো, তাহলে তোমাদের ধর্ম ইসলাম পুরা বিশ্বের সকল ধর্মের উপরে আমি আল্লাহ ওয়াদা দিলাম জয়ী করে দিব, বিজয় করে দিব। তোমাদের ধর্ম ইসলাম হবে বিজয়ী ধর্ম। খ্রিস্ট ধর্ম, বুদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম, পৃথিবীর যত ধর্ম আছে সকল ধর্মের উপরে ইসলাম ধর্মকে আমি আল্লাহ কুদরতি হাতে বিজয় দান করব। তিন নাম্বার ওয়াদা আল্লাহ। এখন পুরা বিশ্বে মুসলিম নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত। পুরা বিশ্ব মুসলিম আজ তাদের অধিকার থেকে বঞ্চিত, তারা তাদের নিজস্ব অধিকার তারা পাচ্ছে না। পুরা বিশ্ব মুসলিম আজ চরম দুর্দশায়, চরম বিপদগ্রস্ত। আজকে রোহিঙ্গার মুসলমান বলেন, চেচনিয়ার মুসলমান বলেন, কাশ্মীরের মুসলমান বলেন, এভাবে ফিলিস্তিনের মুসলমান বলেন, পুরা বিশ্ব মুসলিম আজ নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত। এর পিছনে একটাই কারণ, আমাদের ঈমান আমল এখনো পরিপূর্ণ হয় না। যেদিন ঈমান আমল পরিপূর্ণ হবে, আল্লাহ তিন নম্বর ওয়াদা, ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা। ও মুসলমান, তোরা যে আজকে ভয়ে আতঙ্কে আছিস, সেই ভয় এবং আতঙ্ক এটা পরিবর্তন করে দিয়া আমি আল্লাহ তোদের মধ্যে নিরাপত্তা এবং শান্তি শৃঙ্খলা আমি আল্লাহ ফিরায় দিব। তাইলে ঈমান আমল ঠিক হয় আত্মা ঠিক হইলে। যদি আমি আর আপনি ঈমান আমল ঠিক করি, আত্মা ঠিক করার মাধ্যমে রে বাবা আখিরাতে কি ফায়দা? সূরা তওবার সাতাশ নম্বর আয়াতের ঘোষণা, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লানুবাউবিআন্নাহুম মিনাল জান্নাতি গুরাফান তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে, ঈমানের দাবি পূরণ করেছে, নেক কাজ করেছে, আমি আল্লাহ বিআন্নাহুম, অবশ্যই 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 আমি আল্লাহ তাদেরকে বসবাস করাবো জান্নাতে, এমন জান্নাতে যেই জান্নাতের মধ্যে অনেক বড় বড় ভবন থাকবে, অনেক বড় বড় অট্টালিকা থাকবে, অনেক বড় বড় দালান থাকবে। সেই দালানের মধ্যে অনেকগুলি কামরা থাকবে, অনেকগুলি রুম থাকবে, অনেকগুলি কক্ষ থাকবে। সেই বিশাল অট্টালিকার নিচ দিয়ে প্রবাহিত হবে একটা না, দুইটা না, তিনটা না, অনেকগুলি ঝর্ণা দ্বারা অনেকগুলো নদী। তাইলে আখিরাতের ফায়দা কি পাইলাম? ঈমান আমল ঠিক করলে আল্লাহ কি দিবে? জান্নাত। ঠিক না ঠিক? আমার দোস্ত, আমার বাবা ভাইরা, সেই জান্নাতের কিছু চিত্র আমি আপনাদেরকে একটু পেশ করব। জান্নাতটা কেমন, জান্নাতের নিয়ামতটা কেমন। আমি পুরা জান্নাতের আলোচনার আজকে আমার করার নিয়ত নাই, কারণ আজকে আমার আলোচনা ভিন্ন কিছু। আমি শুধু দশ মিনিট জান্নাতের কিছু মেন মেন কিছু বিষয়, যে বিষয়গুলোর জন্য আমরা পাগল। যেমন একটা বিষয়ের জন্য আমরা পাগল, সেটা হলো আমার বাড়ি লাগবে, ঠিক না ঠিক? এর মধ্যে একটা বিষয়ের জন্য পাগল, আমার নারী লাগবে, ঠিক না ঠিক? এর মধ্যে একটা বিষয় আমার জন্য তো লাগবে, যেটার জন্য আমরা পাগল, সম্মান লাগবে, ঠিক না ঠিক? এর মধ্যে একটা বিষয় এটা লাগবে যে আমার যৌবনটা স্থায়ী হোক, দুনিয়াতে কেউ বুড়া হতে চায় না, ঠিক না ঠিক? তো এই যৌবন লাগবে, আমার স্থায়ী যৌবন লাগবে। এই ধরনের দুনিয়াতে আমরা যে কয়েকটা বিষয়ের জন্য বেশি পাগল, এই কয়েকটা বিষয় দুনিয়াতে কোনোদিন পুরা হবে না, এই আশা দুনিয়াতে পুরা হবে না, জান্নাতে আল্লাহ পুরা করবে। জান্নাতে আল্লাহ কি পরিমাণ রাখছে, এমন কয়েকটা হাদিস শোনাবো ইনশাআল্লাহ। এই জন্য সর্বপ্রথম আমি বলি, আমরা সবাই সুন্দরের পাগল। আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে কেমন সুন্দর কইরা ঢুকাবে রে বাবা, কেমন সুন্দর করে আল্লাহ জান্নাতে ঢুকাবে। বুখারী শরীফে তেত্রিশশো সাতাশ নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আউওয়ালা জামরাতিন ইয়াদখুলুনাল জান্নাতা আলা সূরাতিল কমারি লাইলাতাল বদরি। সর্বপ্রথম যেই দল, যেই জামাত জান্নাতে প্রবেশ করবে, তাদের চেহারাটা হবে পূর্ণিমার চাঁদের ন্যায় উজ্জ্বল, পূর্ণিমার চাঁদের ন্যায় আলো ঝলমলে দীপ্তিমান। তারপরে যে দলটা জান্নাতে প্রবেশ করবে তাদের চেহারা হবে আকাশের উজ্জ্বল নক্ষত্রের ন্যায় দীপ্তিমান আলো ঝলমলে। তারপরে তারা যে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতে লা ইয়াবুলুনা ওয়া লা ইয়াতাগাওয়াতুন, জান্নাতে কোনো পায়খানা নাই, জান্নাতে কোনো পেশাব নাই। শুধু তাই না রে বাবা, জান্নাতে নাক দিয়ে কোনো সর্দি আসবে না, মুখ দিয়ে কোনো তুতু আসবে না। আমশাতুহুম আয-যাহাব, তারা স্বর্ণের তৈরি চিরুনি দিয়া মাথা আছড়াইবে রে বাবা। শুধু তাই না, ওয়ারশুহুম কাসকাল মিস্ক, তাদের শরীর দিয়ে যে ঘাম ঝরবে, ঘাম প্রবাহিত হবে, তাদের শরীরের ঘামগুলি দুনিয়ার ঘামের মতো দুর্গন্ধযুক্ত হবে না, তাদের শরীরের ঘামগুলি হবে মেশকে আম্বরের চেয়ে সুগন্ধিময়।
কি বলেন, ঈমান আমল ঠিক করতে রাজি আছি ইনশাআল্লাহ? আমার বাবা ভাইরা কেমন সুন্দর, পূর্ণিমার চাঁদের নেই আলো ঝলমলে সুন্দর চেহারা দুনিয়াতে কোনোদিন সম্ভব? জান্নাতে সম্ভব কিনা? আমার দোস্ত, বুখারী শরীফের পঁয়ষট্টি চুয়ান্ন ছয় হাজার পাঁচশো চুয়ান্ন নম্বর হাদিসের বর্ণনা, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি পরিমাণ জান্নাতে একসাথে জান্নাতে ঢুকবে, কি পরিমাণ জান্নাতি একসাথে জান্নাতে ঢুকবে এবং কেমন আনন্দ কইরে কইরে জান্নাতে ঢুকবে, কি পদ্ধতিতে ঢুকবে, এটা জানা দরকার আছে না রে বাবা? আল্লাহর হাবিব বললেন, ইয়াদখুলুন্নাল জান্নাতা মিন উম্মতি সাবউনা আলফ আও সাবউমিআতি আলফ মুতামাসিকুন আখিদুম বা'দুহা বিবা'দ। আমার উম্মতের মধ্য থেকে সাত লক্ষ জান্নাতি, কয় লক্ষ? আরো জোরে, সাত লক্ষ জান্নাতি। তারা কি পদ্ধতিতে আনন্দ উল্লাস করতে করতে জান্নাতে ঢুকবে? আমাদের দেশে নৌকার মিছিল হয় কিনা রে বাবা, ধানের শীষের মিছিল হয় কিনা, আবার অন্য অন্য মিছিল হয় কিনা? মিছিলের মধ্যে দেখবেন প্রথম কাতারটা একজনের ডানে এর বামে ধরে, এভাবে দুই দুই পাশে আবার ডানে বামে ধরতে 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 দেখবেন বিশাল একটা লম্বা সারি হয়, হয় কিনা? আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতের সাত লক্ষ জান্নাতি এভাবে একজনের ডানে বামে ধরতে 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 বিশাল একটা লম্বা লাইন হইয়া, বিশাল একটা সারি হইয়া তারা মিছিল করতে করতে, আনন্দ করতে করতে, উল্লাস করতে করতে মাওলার জান্নাতের মেহমান হয়ে যাবে। মোহতারাম হাজরিন, জান্নাতে ঢুকার পরে আমার আপনার সৌন্দর্য কেমন হবে, বয়স কত হবে? তিরমিজি শরীফের পঁচিশশো পঁয়তাল্লিশ নম্বর হাদিসের বর্ণনা, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা দাখালা আহলুল জান্নাতিল জান্নাতা জুরদান মুরদান মুকাহহালিন আবনা সালাসিন আও সালাসি ওয়া সালাসিন সানা। জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে তাদের কোনো দাড়ি থাকবে না রে বাবা, তাদের কোনো মুছ থাকবে না, তাদের প্রত্যেকে থাকবে তিরিশ অথবা তেত্রিশ বছরের যুবক। তিরিশ অথবা তেত্রিশ বছরের যুবক থাকবেন, আর দাড়ি নাই মুস্তা। এখন শেভ করা লাগে প্রতি সপ্তাহ, ঠিক না ঠিক? হ্যাঁ, শেভ করা লাগবে। এই জান্নাত কাদের কি দিবে বলেন? ইমান আর কন্যা কেন? ইমান আর আর ইমান আমল এমনি ঠিক হবে নাকি কলব ঠিক করতে হবে? কলব ঠিক করতে হবে কিনা? আমার দোস্ত বাবা ভাইরা, সেই জান্নাতের মধ্যে আমরা যখন ঢুকবো, আমাদেরকে আল্লাহ তাআলা, আল্লাহু আকবার। আজকে তো আমার জান্নাতের বয়ানের কোনো সময় নাই, আজকে শুধু মেন মেন কয়েকটা পয়েন্ট বলতেছি। দুনিয়াতে আমরা খাবারের পাগল, দুনিয়াতে আমরা নারীর পাগল, ঠিক না ঠিক?
সহিহুল জামি' নামক কিতাবের ষোলোশো সাতাশ নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নার রাজুলা মিন আহলিল জান্নাতি লা ইউতাহু কুওয়াতা মিআতি রাজুলিন ফিল আকলি ওয়াশ শুরবি ওয়াশ শাহওয়াতি ওয়াল জিমা। আল্লাহর হাবিব বলেন, যখন কোন ব্যক্তি জান্নাতে ঢুকবে, জান্নাতে ঢুকার সঙ্গে সঙ্গে সেই ব্যক্তিটাকে একশত ব্যক্তির শক্তি দান করা হবে চারটা চাহিদা পূরণ করার মধ্যে। কয়টা চাহিদা? এক নম্বরে হলো ফিল আক, খাওয়ার মধ্যে আপনি একশত শক্তি ক্ষমতা নিয়ে খাইবেন, কোন আলহামদুলিল্লাহ। ওয়াশরবি একশত শক্তির ক্ষমতা নিয়ে আপনি পান করবেন। ওয়াশাহওয়াতি একশত শক্তির যৌন চাহিদা, যৌন শক্তি আপনাকে দান করবে, কোনোদিন এই যৌন শক্তি শেষ হবে না। ওয়াল জিমা, এবং একশত শক্তি, একশত পুরুষের শক্তি নিয়ে আপনি আপনার স্ত্রীর সাথে জৈবিক চাহিদা পূরণ করবেন, যৌন চাহিদা পূরণ করবেন, এই চাহিদা কোনোদিন শেষ হবে না। দুনিয়াতে খাইলে এই ডায়াবেটিস, এই গ্যাস্ট্রিক, ঠিক তবে ঠিক? আমার বাবা ভাইরা, আসেন দুনিয়াকে লাথি মারি, আসেন আমরা আখিরাতের পাগল হয়ে, আল্লাহর পাগল হয়ে, ঈমান আমলের পাগল হয়ে, তাহলে আল্লাহ তাআলা এগুলি আমাদের জন্য বানায় রাখছি, আমাদের জন্য বানায় রাখছি। এখন প্রশ্ন হইতে পারে, হুজুর জান্নাতে যে যুবক থাকবো কোনোদিন কি বুড়া হব? হুজুর জান্নাতে কি আমরা কোনো সময় অসুস্থ হব? হুজুর আমরা কি জান্নাতে কোনো সময় মরবো? হুজুর আমরা কি জান্নাতে কোনো সময় নাজ নেয়ামত আমাদের থেকে ছিনায় নেওয়া হবে? এই ধরনের একটা প্রশ্ন আসে কিনা, কি বলেন? রিয়াজুস সালিহিনের আঠারোশো বিরানব্বই নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা আহলুল জান্নাতিল জান্নাহ নাদা মুনাদিন, জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে একজন ঘোষণাকারী ঘোষণা দিবে। চারটা ঘোষণা, কয়টা বলেন? কয়টা? এক নাম্বার ঘোষণা, ইন্না লাকুম আন তাহইয়ু, ও জান্নাতীরা শুনো, আজ থেকে তোমরা চিরঞ্জীব, কোনোদিন তোমরা মরবে না, আজ থেকে তোমরা চিরস্থায়ীভাবে জীবিত থাকবে, কোনোদিন মৃত্যু তোমাদেরকে গ্রাস করবে না। এক নাম্বার, ইন্না লাকুম আন তাসিহু, আজ থেকে তোমরা চিরস্থায়ীভাবে সুস্থ থাকবে, ফালা তাসকামু আবাদা, আজ থেকে তোমরা কোনোদিন অসুস্থ হবে না। ইন্না লাকুম আন তাশিব্বু, আজ থেকে তোমরা চিরস্থায়ীভাবে যুবক থাকবে, কোনোদিন বুড়া হবে না। ইন্না লাকুম আন তানআমু, আজ থেকে তোমরা চিরস্থায়ীভাবে নিয়ামতের মধ্যে ডুবে থাকবে, কোনোদিন নিয়ামত তোমাদের থেকে ছিনিয়ে নেওয়া হবে না। শুধু নারীর একটা আলোচনা করি, নারীর পাগল না আপনারা? নারীর একটু কথা শোনাই। আমি তিনটা গুণ বলবো, এই তিনটা গুণ বললে বুঝা এসে দেবো হুজুর দুনিয়ার নারীর পাগল আর হবো না। ও যুবক ভাইরা, তোমাদেরকে বলতেছি, কোন নারীর পিছনে পড়তেছো, কোন নারীর পিছনে ছুটছো, দেখো আল্লাহ তোমার জন্য কি ব্যবস্থা রাখছে। এক নাম্বার গুণ, মুসলিম শরীফের আঠাশশো চৌত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর হাবিব বলেন, ইরা মুখসুকিবা মিন ওয়ারা ইলহাম। তারা যে নূরের কাপড় পরিধান করবে, জান্নাতের নারী, জান্নাতের হুর, এই কাপড়ের উপর থেকে তাদের চামড়া দেখা যাবে। শুধু তাই না, চামড়ার ভিতরে যে গুস্ত থাকবে সৌন্দর্যের কারণে, এত সুন্দরী হবে সৌন্দর্যের কারণে চামড়ার ভিতরে যে রগ, রগও দেখা যাবে, গুস্ত দেখা যাবে, এমনকি হাড্ডি দেখা যাবে। আল্লাহর হাবিব বলেন, হাড্ডির ভিতরে যে মগজ আছে, মগজ পর্যন্ত দেখা যাবে। আরো লাগবো, এত সুন্দরী নারী পাবেন। আরেকটা গুণ হলো তাদেরকে আল্লাহ বানাবে চির সুগন্ধিময়া। সুগন্ধিময়, এরা সেন্ট হিসাবে বানাবে, আতর হিসাবে বানাবে। সুবহানাল্লাহ কোন আতর। আমার কথা না, আল্লাহর হাবিবের কথা। আর তারা এত সুন্দরী হবে, এত সুন্দরী হবে রে বাবা। বুখারী শরীফের আটষট্টি, পঁয়ষট্টি, আটষট্টি, ছয় হাজার পাঁচশো আটষট্টি নম্বর হাদিসের বর্ণনা। কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাউ ইত্তালাত ইমরাতুম মিন নিসাই আহলিল জান্নাহ, জান্নাতের একটা নারী যদি দুনিয়ার মধ্যে উকি দিত, জান্নাতের একটা নারী দুনিয়ার মধ্যে উকি দিছে, তাহলে কি হইতো? লামালাআত মা বাইনাহুমা রিহা, তাহলে পুরা দুনিয়াটা তাদের সুঘ্রাণে সুগন্ধ। শুধু তাই না, আল্লাহর হাবিব বলেন, ওয়ালা তাজুহা আলা রাসিহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। তাদের মাথায় যে মুকুট থাকবে তারা হবে নারী, আপনি হবেন আপনি হবেন রাজা, আপনি হবেন বাদশা। বাদশার বিবিকে বলা হয় রানী, ঠিক না ঠিক? আর রানীরা মুকুট পরে, ঠিক না ঠিক? আল্লাহর হাবিব বলেন, তারা যে মুকুট পরবে সেই মুকুটের দাম কত, সেই মুকুটের মূল্য কত? সারা দুনিয়া বিক্রি করলে এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে এই সব কিছু বিক্রি করলেও এই হুরের একটা মুকুটের মূল্য হবে না। আরেকটা গুণ হুরের, দশটা গুণ আছে, আমি দশটা গুণ বলতে পারবো না। আমার বাবা ভাইরা, হুরের আরেকটা গুণ, আল্লাহ তাআলা তাদেরকে চির সঙ্গীত শিল্পী হিসাবে বানাবে এবং চির গীতিকার হিসাবে বানাবে। চির সঙ্গীত শিল্পী, চির গীতিকার হিসাবে বানাবে। এক্ষেত্রে আমি দুইটা হাদিস আপনাদের খেদমতে পেশ করব। মোহতারাম হাজিরিন, একটা হাদিস হলো মুআজামুল আওসাত নামক কিতাবে এক হাজার চারশো সাতানব্বই নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল হুরা ফিল জান্নাতি ইয়াতাগান্নাইন। নিশ্চয় জান্নাতের মধ্যে হুররা, জান্নাতি স্ত্রীরা তারা গান গাইবে। কি গানটা গাইবে? নাহনুল হুরুল হিসান, আমরা হলাম সুন্দরী হুর, হুদিনা লিআজওয়াজিন কিরাম, আমাদেরকে আল্লাহ হাদিয়া হিসেবে সৃষ্টি করেছে আমাদের সম্মানিত স্বামীদের জন্য।
আরেকটা গান কি? আরেকটা গান, হুরেরা যে গানগুলি গাইবে, আরেকটা গান আছে, এটা তিরমিজি শরীফের হাদিস। মোহতারাম হাজির সাতাশশো তেষট্টি নম্বর হাদিসের বর্ণনা, তিরমিজি শরীফের হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল হুরিল আইনি লামুজতামান, নিশ্চয় ডাগর ডাগর চক্ষু বিশিষ্ট জান্নাতি স্ত্রী তথা হুরদের গানের আসর হবে, গানের কনসার্ট হবে। এই গানের কনসার্টের মধ্যে তারা স্বামীদেরকে লক্ষ্য করে গান গাইতে থাকবে। তো তাদের গানটা কেমন হবে? ইয়ারফানা বিআসওয়াতিন, তারা উচ্চ কণ্ঠে গান গাইবে, তারা উচ্চ কণ্ঠে সঙ্গীত গাইবে। লাম ইয়াসমাইল খালাইকু মিসলাহা, এই ধরনের গান, এই সুমধুর কণ্ঠের গান, এই সুললিত কণ্ঠের গান কোন মাখলুক কোনদিন শুনে নাই। কি গানটা গাইবে? নাহনুল হু নাহনুল খালিদাতু ফালা নাবিদু, গান গান শুনাইতেছি, হুরের গান। নাহনুল খালিদাতু ফালা নাবিদু, আমরা হলাম চিরস্থায়ী হুর, আমরা কোনোদিন ধ্বংস হব না। নাহনুর রাদিয়াতু ফালা নাসকুতু, ও আমার স্বামীরা, আমরা চিরস্থায়ী ভাবে তোমাদের প্রতি সন্তুষ্ট থাকবো, রাজি থাকবো, আমরা কোনোদিন তোমাদের প্রতি অসন্তুষ্ট হব না। আর কি, নাহনুন নাইমাতু ফালা নাবউসু, আমরা চিরস্থায়ী ভাবে সদা সর্বদা চিরস্থায়ী ভাবে নাজ নিয়ামতে বুক বিলাসে ডুবে থাকবো, কোনোদিন দুঃখ কষ্ট দুঃখ দুর্দশা বালা মুসিবত আমাদেরকে গ্রাস করবে না, আমাদেরকে ধরবে না। তুবা লানা লিমান কুন্না লাহু। সুতরাং সুসংবাদ তাদের জন্য যারা আমাদেরকে পেয়েছে, আর তাদের জন্য সুসংবাদ যাদেরকে আমরা পেয়েছি।